Jio Dilse তরফ থেকে আমি এমডি সোহেল আজকে আবার একটা তোমাদেরকে নতুন ভিডিওতে জানাই সুস্বাগতম। আজকে আমি যাচ্ছি মুর্শিদাবাদ হাজারদুয়ারিতে। এখন এই মুহূর্তে রয়েছি রানাঘাট রেল স্টেশনে। এখান থেকে মুর্শিদাবাদ যাওয়ার লালগোলা মেমো স্পেশাল ধরবো। এখান থেকে সাতটার সময় ট্রেন আছে, সেই ট্রেনে যাব। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আরও অনেক কিছু, যা কিছু দেখবো সব কিছু ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো let's go start, ভিডিওটা শুরু করা যাক। রয়েছে আর এছাড়াও রয়েছে এটা কৃষ্ণনগর লোকাল, যেটা রানাঘাট কৃষ্ণনগর লোকাল, ওটা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। আমাদের ট্রেনটা এখন ছাড়তে একটু টাইম লাগবে। আমাদের মুর্শিদাবাদ যাওয়ার গাড়ি অলরেডি চলে এসছে। ওই যে দূরে আমার ভাই, আমার দাদা, আমরা সব রেডি। আমাদের ট্রেনও ছাড়ার জন্য রেডি। প্রায় কুড়ি মিনিট আগে এসে ট্রেনটা হাজির হয়ে গেছে। সাতটার সময় ট্রেন ছাড়বে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে লালগোলা মেমো স্পেশাল রানাঘাট, এটা হলো রানাঘাট থেকে ছাড়বে সাতটার সময়। এই যে মরকট, এই যে আমাদের মরকট, same colour, same bro. এটা হলো বহরমপুর কোর্ট স্টেশন। এটা হলো মুর্শিদাবাদ স্টেশনের ঠিক আগের স্টেশন। আমরা অলরেডি প্রায় পৌঁছে গিয়েছি মুর্শিদাবাদ স্টেশনে। আমরা প্রায় বাইশটা রেলওয়ে স্টেশন ক্রস করে একশো পঁচিশ কিলোমিটার অতিক্রম করে আমরা এই মুহূর্তে পৌঁছালাম। প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা ট্রেনে জার্নি করার পর পৌঁছালাম মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশনে। তো এখন এখান থেকে টোটো বা অটো ধরবো। এই হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িতে করে এখন মুর্শিদাবাদ ভ্রমণ করব। দুটো ঘোড়ার গাড়ি, যেহেতু আমরা বাড়ি থেকে এগারো জন এসেছি, এগারো জনের জন্য দুটো ঘোড়ার গাড়ি নেওয়া হয়েছে। এখন আমরা প্রথমেই যাচ্ছি মহিমাপুর জীবন্ত কবর যেটা আছে মুর্শিদাবাদ, সেখানে যাচ্ছি। আর এই যে মসজিদগুলো, এগুলো কি নতুন বানানো নাকি নাকি?
এই গেট এটা হচ্ছে না, এটা পুরোনো মসজিদ। এটা হচ্ছে মুর্শিদাবাদের যিনি প্রথম স্বাধীন নবাব, নবাব মুর্শিদ কুলি খাঁ, তার বেগমের সমাধি মসজিদ।
হ্যাঁ, এই যে পাশে আমরা হাজারদুয়ারি অতিক্রম করে যাচ্ছি, কিন্তু এই মুহূর্তে আমরা এখানে দাঁড়াবো না। আমরা সমগ্র কিছু ঘুরে এসে তারপর এখানে এসে আমরা শেষ সময়টা কাটাবো। এই মুহূর্তে এসে পৌঁছালাম যেটা জীবন্ত কবর নামে পরিচিত, মুর্শিদ কুলি খাঁর মেয়ে। এই যে সিঁড়ি, এই সিঁড়ির নিচেই সেই মেয়েটার কবর দেওয়া হয়, যাতে মনে করা হয় যে তার যত মানুষ আসবে এর এই কবরের ওপর দিয়ে যাওয়া আসা করবে, ততই নাকি তার পাপ মোচন হবে। এমনই চিন্তা ভাবনার নিয়ে এখানেই কবরটা দেওয়া হয়। এই যে সিঁড়ির নিচে এখন প্রবেশ করছি, দেখতে পাচ্ছি সেই কবরটি। দেখি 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 দেখি, এই হলো সেই কবর, আজবন্নেসার কবর। এটা সৌধ, যেটা একদম সিঁড়ির নিচেই রয়েছে, উপরে সিঁড়ি আর নিচেই রয়েছে কবর। নেসার কবরটা দেখার পরে আমরা এখন যাচ্ছি মীরজাফরের এগারোশো কবর, যেটা হলো তার বাড়িতেই রয়েছে। মীরজাফরের যেখানে বাড়ি, ওই তো মীরজাফরের বংশধরের যে এগারোশো কবর সেখানে দেওয়া আছে, সেখানে আমরা যাচ্ছি দেখতে। যে নবাব মীরজাফর ও তার পারিবারিক ঐতিহাসিক এগারোশো কবর এটা। এটাই হলো মীরজাফরের বাড়ির গেট, যেখানে মীরজাফর সিরাজউদ্দৌলাকে ধরে আনে এবং বদ্ধ করে সেখানে মেরে ফেলা হয়। নিমক হারাম দেউরি। আচ্ছা, এই যে বাড়িটা দেখানো হলো এটা হলো মীরজাফরের বাড়ি, যেটাকে এখন বর্তমান নাম হলো নেমক হারাম দেউরি, নেমক হারাম দেউরি।
এই জায়গাটা বর্তমানে ঢুকতে গেলে এটা সাড়ে তিনশো বছরের পুরাতন জায়গা। পাশে মীরজাফরের বাড়ি জীবনে দেখতে পেলেন না, ফ্যামিলি বাস করেন। ওই বাড়িতে সিরাজকে মারার কারণে লক্ষণ দাস বাবাজিকে মীরজাফর জমি দান করেছিল, দিয়ে টাকা পয়সা দিয়ে মীরজাফর সাহায্য করে মন্দির তৈরি করেছে। জমি জায়গা সরকার নেওয়ার পর কুড়ি টাকা অনুদান। হিন্দু মুসলিম জৈন যারা হেঁটে যাচ্ছেন তাদের পায়ের ধুলো মীরজাফরের পাপটা ক্ষয়ে যাচ্ছে। মীরজাফরের ভালো নাম মীর মোহাম্মদ জাফর আলী খান। মীরজাফরের নাম অনুযায়ী গ্রামটার নাম জাফরগঞ্জ। নসিপুর আখড়া ঝুলন রথ রাসে পয়সা লাগে না, খাওয়া দাওয়া থাকা ফিরে গান বাজনা শোনার জন্য কুড়ি টাকা অনুদান। বুঝছেন তো? এইখানে গেটটা দু ধর্ম করা হয়, মাঝখানটা হিন্দু, দুই দিকে মসজিদ। করলো চোখে।
এই যে খাটটা দেখা যাচ্ছে এটা সম্পূর্ণ চন্দন কাঠ দিয়ে বানানো, মাত্র ষোলো টাকা দামের খাট। না, এই জায়গাটা সম্পূর্ণ আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। আখড়া আমরা দেখে কমপ্লিট করে এখন যাচ্ছি ডাকাত রাজা দেবী সিং এর বাড়ি, যেটা নসিপুর আখড়া, তারপর নসিপুর রাজবাড়ি দেখে শেষ করার পর আমরা এখন পৌঁছালাম হাউস অফ জগৎ শেঠ, অর্থাৎ জগৎ শেঠের বাড়িতে, যিনি ছিলেন একজন ব্যবসায়ী, চক্রান্তকারী, এই মীরজাফরের সাথেই চক্রান্তকারী ভূমিকা পালন করেছিলেন। যাবে কি ভেতরে? হাউস অফ জগৎ শেঠ, অর্থাৎ জগৎ শেঠের বাড়িতে। এই হলো জগৎ শেঠের বাড়ি। এখানে বিভিন্ন কিছু আছে যেগুলো আমরা ঘুরে ফিরে দেখবো এখন। তার ভেতরে প্রথমেই আমরা দেখতে চলেছি একটা ছোট্ট টয় ট্রেন জাতীয়, যেটা ইঞ্জিন ট্রেন, জানি না এটা কতদিন পুরনো। স্পেসিমেন কপি, এই হলো সেই টয় ট্রেনের ডেমো। এখানে যে সিঁড়িগুলো বানানো রয়েছে সেটা শালকাঠ, আর পরে সম্ভবত মডিফিকেশন করে মডিফাই করে এটা ঢালাই দেওয়া হয়েছে, কিন্তু অরিজিনাল যেগুলো ছিল সেগুলো হলো শাল শাল কাঠ দিয়ে বানানো। এই হলো সুড়ঙ্গ পথ, চিৎকার করা নিষেধ। ভিতরে তো সেভাবে সবকিছুই ভিডিও করা এবং ফটো তোলা নিষেধ ছিল, সেই জন্য বেশি ফটো তুলতে পারিনি। তো বাইরের কিছু দৃশ্য ফটো করছি, ভিডিও তুলছি, দেখেন সেগুলো বেশ বেশ সুন্দর, পুরোনো যুগের বানানো, শোনা যাচ্ছে যতদূর, তো বেশ ভালোই লাগছে, ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে।
এটা হলো কাঠগোলাপ বাগানের ভেতরে আমরা প্রবেশ করলাম। এখানে ঢুকতেই দেখতে পেলাম যে আমাদের পূর্বপুরুষ হনুমানের দল সব রয়েছে। মোটামুটি সমস্ত কিছুই ঘুরে এখন আসলাম new palace, Manzil palace, Wasif Manzil palace. এটা ওয়াসিফ মঞ্জিল প্লেস। এটা শোনা যাচ্ছে যে বাহাত্তর বছর পর নাকি এটা ওপেন করা হলো। বাহাত্তর বছর ক্লোজ ছিল, তারপরে এখন এটা মডিফাই করে আবার রি ওপেন করা হয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কি কি আছে। সম্ভবত এখানেও হয়তো ফটো তোলা, ক্যামেরা করা বন্ধ, নিষেধ আছে, তবু চলো দেখা যাক যতদূর দেখানো সম্ভব হয় দেখাচ্ছি। নিউ প্যালেসে ঢুকে পড়েছি, এখানে ভিতরে বিভিন্ন কিছু দেখতে চলেছি। এখন যাচ্ছি উপরে দুতলাতে, দুতলার উপরে গিয়ে দেখবো কি কি আছে না আছে। এই হলো নিউ প্লেসের উপরে। এখানে তো দেখতে পাচ্ছি না কোথাও ক্যামেরা ট্যামেরা বন্ধ করার ইয়ে আছে কিনা। ওয়াসিম আলী মির্জা ব্যবহৃত পালক, বেলজিয়াম কাছের বড় আয়না। এটা হলো হাতির পোশাক। ওয়াসিম মির্জার যে হাতি ছিল সেই হাতির পোশাকটা এখানে রাখা রয়েছে। রয়েছে বেশ কিছু কড়ির জিনিসপত্র। হলো বেগমের ব্যবহৃত পালকি, যেটাতে করে ওয়াসিম নিজামের বেগম যাওয়া আসা করতো বিভিন্ন জায়গায়।
ওয়াসিম মঞ্জিল প্লেসটা ঘোরা হয়ে গেলে আমরা সোজা চলে আসি একটা হোটেলে খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে। যেহেতু দুপুর হয়ে গেছিলো তাই আমরা একটা হোটেলে চলে এসেছি। সেই হোটেলটা ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা হোটেল। সেই হোটেলে আমরা প্রবেশ করি, প্রবেশ করে সেখানে আমরা খাওয়া দাওয়া সম্পূর্ণ করি। দুপুরের লাঞ্চটা সেখানেই সম্পূর্ণ করি আমরা। খাবার দাবার মোটামুটি ছিল, খুব ভালো বলবো না, তবে একেবারে খারাপও ছিল না। মাছ ভাত সেখানে আমাদের কাছে আশি টাকা করে নিল। আমরা সেখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সেখান থেকে বেরিয়ে পড়লাম।
খাওয়া দাওয়া সম্পূর্ণ করে এখন আমরা মেন যে হাজারদুয়ারি প্যালেস, সে হাজারদুয়ারি প্যালেসের ভেতরে প্রবেশ করলাম। এখান থেকে টিকিট কাটবো। এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তারপরে জানি না কত করে টিকিট, টিকিট মূল্য দেখাচ্ছে তো পঁচিশ টাকা করে।
দুশো পঁচাত্তর টাকা দুশো পঁচাত্তর।
এই হলো টিকিট, এগারোটা টিকিট দুশো পঁচাত্তর টাকা নিল। পঁচিশ টাকা করে এক একটা টিকিটের পার পিস। আমরা এগারো জন রয়েছি। তো এই হলো টিকিটের লিস্ট ধরিয়ে দিয়েছে। তো
কিন্তু সব ঠিক আছে, সব ঠিক আছে।
এটা কি যে লেখা আছে
ছেলেটার মুখে কি আছে ওটা?
এটা দেবা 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 দেবা।
ছেলেটা বিড়ি খেতে পারে না তো, ওইটা দিয়ে কাজ চালাচ্ছে। চলো গাইস টাটা, ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
অসংখ্য অসংখ্য মানুষের ভিড় জমে গেছে। তবু তো এটা সঠিক মরশুম না, এখন বিভিন্ন স্কুল কলেজ বিভিন্ন জায়গায় পরীক্ষা চলছে। তো এটা যখন অন্য সময় হয়, পরীক্ষার সময় বাদে হয়, তখন এখানে প্রচুর চাপ হয়, প্রচুর ভিড় হয়। তো এখন তুলনামূলক ভিড়টা অনেকটা কমই আছে যা দেখা যাচ্ছে। হাজারদুয়ারির ভিতরে বিভিন্ন জায়গা আমরা ঘুরে ফিরে দেখলাম, কিন্তু এর ভিতরে ছবি তোলা কঠোরভাবে নিষেধ, সেই জন্য ছবি বা ভিডিও তোলা কঠোরভাবে নিষেধ, সেই জন্য আমরা ভিডিও বা ছবি কিছুই তুলতে পারিনি। তো আমি এখন বাইরে চলে এসেছি, বাইরে বেরিয়ে আসছি। এখন আমি দোতলার ওপরেই আছি, হাজারদুয়ারির ওপরে। তো এখন নিচেই নেমে যাই, আবার তো সামনে গিয়ে ফ্রন্টে গিয়ে কিছু ছবি ভিডিও করে নেবো এই হাজারদুয়ারি যে প্লেস রয়েছে এই প্লেসে। হাজারদুয়ারি যে মেন প্লেস, এই যে পিছনে রেখে যাচ্ছি, এটা দেখা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন যাচ্ছি, আমাদের সামনে রয়েছে ইমামবাড়া। এই হলো ইমামবাড়া, বাইরের দৃশ্যটা ঠিক এইরকম দেখতে। পাশে রয়েছে একটা ক্লক টাওয়ার। এটা সম্ভবত নতুন তৈরি হয়েছে, না নতুন না পুরনোই। এই হলো একটা তোপ। আমাদের ইমামবাড়া ও মেন যে সিরাজউদ্দৌলার হাজারদুয়ারি সেটা দেখা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। এই যে সামনেই গেট রয়েছে, এখনই বেরিয়ে যাব। সম্পূর্ণ টোটাল সব কিছু ঘোরা কমপ্লিট। আমাদের মতিঝিল যাওয়ার কথা ছিল, কিন্তু ট্রেনের টাইম হয়ে এসছে, তো আমরা মতিঝিলটায় যেতে পারলাম না টাইমের সম্ভব মানে অভাবের কারণে। তো এরপরে যেদিন আসবো তো সেদিন আমি মতিঝিলটা আগে ঘুরবো। আজকে আমরা ফিরে যাচ্ছি, ট্রেন আসার প্রায় টাইম চলে এসছে। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে। আর হ্যাঁ, বাঁচবে, একদিন বাঁচবে, কিন্তু বাঁচার মতন বাঁচবে। Jio তো Jio, Dilse Jio। তো রাখছি, তো চলো টাটা, বাই বাই।